আজ আমরা বানাবো শীতের স্পেশাল নরম আর সুস্বাদু Chusi pithe, একদম সহজ উপায়ে আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। দেরি না করে চলো তাহলে তাড়াতাড়ি শুরু করা যাক। তার আগে the cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দেখো, আমি একটা কড়াইয়ে প্রথমে এক গ্লাস মতো জল নিয়ে নিলাম। তারপর জলটা গ্যাসে বসিয়ে গরম করে নেব। আর এই জলে খুব সামান্য একটু লবণ দিয়ে দেবো। তারপর লবণটা একটু গুলে নিলাম। এখন জলটা বেশ গরম হয়ে গেছে। এই গরম জলে আমি অল্প অল্প করে চালগুলো মিক্স করব। এটা মার্কেটেরই চাল গুঁড়ো। চাল গুঁড়োটা একবার চেলে নিয়েছি। তারপর এটা অল্প অল্প করে এইভাবে গরম জলে মিক্স করতে থাকবো। এটা এইভাবে মিক্স করতে করতে একটা ডোয়ের মতো হয়ে যাবে। আর গ্যাসটা এই সময় আমি বন্ধ করে দিয়েছি। এবার দেখো, এটাতে অল্প অল্প করে আরও চাল মিক্স করব, চাল গুঁড়োটা, আর এইভাবে একটা ডোয়ের মতো বানিয়ে নেব। তারপর যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। দেখো এখন ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা নরম আটার ডো যেরকম তৈরি করে সেই রকম অল্প অল্প করে চাল গুঁড়ো দিয়ে বেশ সুন্দর একটা স্মুথ do বানিয়ে নেব। এই যে দেখো, খুব সুন্দর হয়ে গেছে, ঠিক যেমন রুটির আটার মাখা হয় সেই রকম। তারপর দেখো এইভাবে হাতের তালুতে অল্প একটু একটু করে নেব আর এইভাবে লম্বা লম্বা করে বানিয়ে নেব। সবাই দেখায় যে গ্রেটারে করে বানাচ্ছে, কেউ কাঁচিতে করে কেটে বানাচ্ছে, কিন্তু ওইগুলো ওইভাবে কখনোই এত সুন্দর চুষি বানানো যায় না। চুষি বানানোর কিন্তু এটাই একমাত্র পদ্ধতি। এইরকম অল্প একটু করে নাও আর এইভাবে একটু করে লম্বা করে নাও, তাহলেই এমন কিছু সময় লাগে না। দেখো কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। খুব জোর 15 থেকে 20 মিনিট লাগবে তোমার এই চুষিগুলো বানাতে। এই যে দেখো কত সময় লাগছে, একটা বানাতে তো এক সেকেন্ডও লাগছে না। এই তো হয়ে গেল কমপ্লিট। কাঁচি দিয়ে কাটলে কিন্তু কখনোই এরকম হয় না, বা গ্রেটারের সাহায্যেও হয় না। যারা দেখায় ওগুলো একদম ফেক। আমি যেটা দেখাই, যেটা আমি অরিজিনাল করি সেটাই দেখাই। দেখো হয়ে গেল চুষিগুলো বানানো আমার।
আর চুষিগুলো বানাতে বানাতে এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছিলাম গ্যাসে। দেখো দুধটা ফুটতে শুরু করেছে, দুধটা ফুটতে ফুটতে বেশ ঘন হয়ে এসেছে। আমি যতক্ষণ ধরে চুষি বানাচ্ছিলাম ততক্ষণ ধরে দুধটা ফুটছিল। এটা বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার এটাতে দেখো একটুখানি আমি এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, দুটো এলাচ একটুখানি থেতো করে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তারপর সেটাকেও খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। এবার এই ফুটন্ত দুধে আমি ওই চুষিগুলো দিয়ে দেবো। এই যে দেখো অল্প অল্প করে দিয়ে দিলাম চুষিগুলো। তারপর খুব হালকা হাতে একটু নাড়িয়ে দেবো, খুব বেশি ঘাটাঘাটি করব না, তাহলে আবার চুষিগুলো ভেঙে যাবে। তারপর এটা খুব বেশি সময় লাগবে না, দেখো ভাসতে শুরু করেছে। চুষিগুলো যখন এইভাবে ভেসে উঠবে তখনই ওটা সেদ্ধ হয়ে যাবে। বাস মিনিট পাঁচেকের মধ্যেই এটা সেদ্ধ হয়ে যায়। এবার আমি এর মধ্যে মিষ্টি দিয়ে দেবো। আমি খেজুর গুড় দিচ্ছি, তোমরা চিনিও দিতে পারো তোমাদের পছন্দ মতো। আর আমি এখানে হাফ বাটি মতো খেজুর গুড় দিলাম, তোমরা আরও একটু বেশিও দিতে পারো। আমরা মিষ্টি অল্প খাই তাই একটু অল্প করেই দিলাম। তোমরা যেরকম মিষ্টি খাও সেই হিসেবে গুড়টা দিয়ে দেবে। তারপরে আবারও 5-7 মিনিট আমি ফুটিয়ে নিলাম। ফুটতে ফুটতে দেখো বেশ কালারটাও চেঞ্জ হয়ে এসছে আর দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এটা এখন পাতলা মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা খুব ঘন হয়ে যাবে।
তাহলে বন্ধুরা, এই ছিল আমাদের আজকের সহজ Chusi pithe recipe. আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো, নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এমন আরও গ্রাম বাংলার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার পরের কোনো রেসিপিতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।